দর্শক, অমর একুশে বইমেলায় আছেন আমাদের সহকর্মী আতিক মেজবাহ লগ্ন, আমরা সরাসরি যুক্ত হব সেখানে।
দিশা, আপনার মাধ্যমে ডিবিসি নিউজের সকল দর্শককে জানাচ্ছি শুভেচ্ছা। মহান ২১শে ফেব্রুয়ারির আগেই পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই কিন্তু এই অমর একুশে বইমেলা হয়ে থাকে। এই মুহূর্তে আমি আছি বইমেলা প্রাঙ্গণে। আজকে বইমেলার দ্বাদশতম দিন এবং দ্বাদশতম দিনেই কিন্তু দর্শনার্থীদের ভিড়ে, পাঠকদের ভিড়ে, লোকজনের ভিড়ে সমাগমে কিন্তু মুখরিত হয়েছে পুরো বইমেলা প্রাঙ্গণ। আমি দুপুর থেকে এখানে আছি, যখন মেলার ফটক খুলে দেওয়া হয়েছে তখন থেকেই কিন্তু মানুষের ভিড় অনেক হয়েছে। যেহেতু পাঠক এবং লেখকদের সমাগমে আমাদের এই বইমেলা, আমি শুরুতেই একজন লেখকের সাথে কথা বলতে চাই এবং তারপরে আপনাকে পুরো আবহটা দেখাতে চাচ্ছি। আমাদের সাথে একজন লেখক আছেন, তরু শাহরিয়ার স্বর্গ। বইমেলায় এসেছেন লেখক হিসেবে, কেমন লাগছে?
বইমেলা তো বরাবরই একটা প্রাণের আবেগ কাজ করে। তো এই বছর যেটি হয়েছে যে আমার বেশ কিছু পাবলিকেশন এসেছে। বিশেষ করে আমি তো একটি বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, তো সেখানকার যারা শিক্ষার্থীরা আছে জেনারেল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমাদের তিনটি পাবলিকেশন এসেছে। এটি মূলত তাদের ফিল্ড ওরিয়েন্টেড যে জায়গাগুলো আছে সেই জায়গা থেকে তথ্য এবং উপাত্ত সংগ্রহ করে তিনটি পূর্ণাঙ্গ পাবলিকেশন এসেছে। সেই সঙ্গে আমাদের থিয়েটার বিষয়ক একটি পত্রিকা আছে মঞ্চকথা, সেখানেও আমার একটি লেখা এসেছে। আমাদের রিসেন্টলি প্রয়াত হয়েছেন নাট্যজন শাহাদাত হোসেন খান হিলু, তার জীবন ভিত্তিক একটি গবেষণালব্ধ লেখা এসেছে স্মৃতিচারণমূলক। আর এমনিতেও আরও 3-4টি পাবলিকেশন আমার রেডি আছে, এগুলো আসবে।
প্রকাশনার কথা বলছেন, প্রকাশনার সাথে আছেন এবং পুরো বিষয়টার মধ্যে একটা শিল্পের একটা আবহ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই শিল্পের আবহাওয়া আছে, কারণ আমরা তো কাজ করি নাট্য সাহিত্য নিয়ে। এখন আপনি যখন দেখবেন যে রিটেন টেক্সট যেটি আছে, যেটা লিখিত সাহিত্য রূপে থাকছে, সেটার এক ধরনের লিটারেচার বেসড একটা ভ্যালু থাকে এবং সেটা যখন একাডেমিক্যালি ছাত্রছাত্রীরা পড়ছে তখন আরেক ধরনের আবেদন থাকে।
এবার আমরা বইয়ের প্রচ্ছদের গল্পে আসতে চাচ্ছি। একজন দর্শনার্থী হিসেবে যখন পুরো বইমেলাটাকে উপভোগ করছেন, পুরো বইমেলাটাকে দেখছেন এবং অসংখ্য মানুষ তারা সজ্জিত অবস্থায় কিন্তু আসছেন, একটা ভিন্ন রকম উৎসব মুখর একটা মাস কিন্তু আমরা পেয়ে থাকি। এই জিনিসটাকে কিভাবে মূল্যায়ন করবেন এবং আপনার উপলব্ধির জায়গায় কেমন?
প্রথমত উপলব্ধি ভালো। একটি ব্যাপার আপনি লক্ষ্য করবেন, গত 5 আগস্টের পর থেকে মানে পরিবর্তিত পটভূমিতে যে ধরনের স্বাধীনতা উপভোগ করছে মানুষ বা জুলাই অভ্যুত্থানের যে ব্যাপারগুলো আছে, সেই সমস্ত ব্যাপারও কিন্তু আমাদের বিভিন্ন প্রকাশনার ছাপচিত্রে বলেন, বইয়ের প্রচ্ছদের জায়গা বলেন, পোস্টারের জায়গা বলেন, সেগুলোতে কিন্তু ফুটে উঠেছে। মোট কথা, এবারের বইমেলা কিছুটা আমার কাছে মনে হয়েছে যে একটু নিরানন্দ, মানুষের ভেতরে উচ্ছ্বাস আবেগের জায়গাটা কম। কিন্তু যে সমস্ত পাবলিকেশন বের হয়েছে বা যে সমস্ত প্রকাশনাগুলো বের হয়েছে সেগুলোর মধ্যে কিন্তু এক ধরনের ইউনিকনেস আছে।
আপনাকে শেষ প্রশ্নটা করতে চাচ্ছি। বলছিলেন যে নতুন বাংলাদেশে বাংলাদেশ 2.0-তে ভিন্ন একটা ধারার মধ্যে আমরা ইতিমধ্যেই ঢুকে গিয়েছি, তো সেই জায়গাটাতে আসলে সময়কে ধারণ করার প্রবণতাকে কেমন দেখতে পাচ্ছেন?
সাহিত্যের মাপকাঠিতে সময়কে সবসময় ধারণ করা হয়ে থাকে, এটা আমরা জানি যে সাহিত্যর মাধ্যমে হচ্ছে সময়কে রিপ্রেজেন্ট করা হয়। তো এই যে প্রতিনিধিত্ব করে সময়, তো এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বর্তমান পরিস্থিতিতে যে ধরনের ঘটনা পরিক্রমা ঘটছে বা সাহিত্যের যে মৌলিক জায়গার যে নির্যাসগুলো পরিবর্তিত হচ্ছে, সেগুলো কিন্তু সময়ের পরিক্রমায় কিন্তু এগুলো বহমান থাকবে।
তরু শাহরিয়ার স্বর্গ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, শোনাচ্ছিলাম এবং দেখাচ্ছিলাম যে পুরো বইমেলায় যারা প্রকাশনার সাথে যুক্ত আছেন, লেখালেখির সাথে যুক্ত আছেন, লেখালেখি যাদেরকে পূর্ণতা দিচ্ছে, তাদের সমাগমেই কিন্তু মুখরিত হয়েছে বইমেলা প্রাঙ্গণ। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই, প্রত্যেকটা স্টলেই কিন্তু একটা নিজস্বতা আছে, নির্দিষ্ট রং আছে, নির্দিষ্টভাবে তারা কিন্তু আসছে, দর্শনার্থী হিসেবে আসছে, পরিবার স্বজন সবাইকে নিয়ে আসছে এবং তারা সবাই মিলে কিন্তু উপভোগ করছে যে বইমেলায় শব্দকে ভালোবেসে, বইয়ের কথাকে ভালোবেসে, যে কথার সাথে আসলে প্রত্যেকটা মানুষের একটা শিল্পবোধ থাকে, প্রত্যেকটা মানুষের রসবোধ থাকে, সেই রসের প্রকাশ কিন্তু প্রত্যেকটা বইয়ের প্রচ্ছদে হচ্ছে এবং মানুষ কিন্তু বই উল্টে পাল্টে দেখছে, বইগুলোকে পড়ছে এবং যে বইগুলোকে ভালো লাগছে সেই বইগুলোই কিন্তু দিন শেষে তারা নিচ্ছে। শুধু তাই নয়, এই বইমেলা কিন্তু যারা শিল্পপ্রেমী রয়েছে তাদের কিন্তু ভালো লাগার জায়গায় অন্য একটা মাত্রা যোগ করে, মণিকাঞ্চন যোগ করে, সোনায় সোহাগার একটা বিষয় তৈরি করে যখন এখানে একটা আড্ডার ব্যবস্থা হয়ে যায়। এবং সেই সাথে আমরা যে প্রকাশনীগুলোকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রকাশনীতেই কিন্তু নিজস্ব একটা রং রয়েছে, ব্যতিক্রমী কিছু নাম রয়েছে, যে নাম বা যে শব্দের আদতে লুকিয়ে থাকে কোনো একটা শিল্পতাত্ত্বিক বিষয়, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু অনেক দর্শনার্থীকে দেখতে পাচ্ছি যারা শাড়ি পরে সেজে গুজে বসন্তের যে একটা আবহ রয়েছে সেই আবহটাকে কিন্তু তারা প্রকাশ করছে। সেই সাথে আরো একটা জিনিস আমি আপনাদের সবাইকে জানাতে চাই, সেটা হচ্ছে এই যে স্টলগুলোতে যারা কাজ করছেন তারাও কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা যারা আছেন কাজ করছেন, তারাও কিন্তু নেহাত শিল্পকে ভালোবেসে এখানে আসছেন। আমি একটু আপনার সাথে কথা বলতে চাই, আমরা সরাসরি যুক্ত আছি। এই যে বই বিপণনের সাথে যুক্ত আছেন, কেমন লাগছে একটু জানাবেন?
ভালো লাগছে, প্রতিদিন বিভিন্ন কাস্টমারদের সাথে পরিচিত হতে পেরে, তাদের পছন্দ অপছন্দ, কী ধরনের বই পছন্দ, এগুলা জানতে পেরে খুবই ভালো লাগছে।
এই যে একটা ভালো লাগার কথা বলছেন, নিঃসন্দেহে বইয়ের প্রতি একটা আসক্তি কাজ করে, নতুন বইয়ের গন্ধ শুকছেন, এই জিনিসটাকে মূল্যায়ন করবেন।
ভালোই লাগছে, নতুন নতুন বইয়ের সাথে বই পরিচিত হতে পারছি, বিভিন্ন বই ভালোই লাগছে।
লেখক দেখছেন, প্রকাশক দেখছেন, দর্শনার্থী দেখছেন, সবার সামনে বসে থেকে সবার হাতে বই তুলে দেয়া, এই জিনিসটা আপনাকে আলাদাভাবে বইয়ের প্রতি আরো বেশি আকৃষ্ট করছে কিনা?
হ্যাঁ, আকৃষ্ট করছে।
জি, আমরা শুনতে পাচ্ছিলাম যে বইয়ের প্রতি আকর্ষণের কথা। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। আমরা দেখছি যে অনেকে বইটাকে উল্টে পাল্টে দেখছে, আমরা আরো কয়েকজনকে পেয়েছি। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। সাভার থেকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এখানে চলে এসেছেন, আপনার টি শার্ট দেখে আমরা বুঝতে পারছি। এই যে বই দেখছেন, বইমেলাটাকে কেমন লাগছে?
বইমেলা তো অবশ্যই একটা ভালো লাগার, মানে আমাদের বাঙালিদের হচ্ছে ভালো লাগার একটা জায়গা। প্রতি বছরের এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকে শেষ পর্যন্ত বইমেলাটা চলে। তো আমরা মূলত আসি ভালো বইয়ের সন্ধানে, ভালো বইয়ের সন্ধানে মূলত আমরা আসি।
জি, বইয়ের বিষয়টা বলছেন, বইয়ের সন্ধানে এসেছেন, কি কি বই কেনা হচ্ছে এবং এবারের যে বইমেলা এখানে সবার সমাগম একটু বেশি দেখা যাচ্ছে, তরুণ হিসেবে আপনার উপলব্ধিটা জানাবেন।
আমার মূলত ভালো লাগে তরুণ হিসেবে আমার উপলব্ধিটা হচ্ছে মানুষ বই পড়ুক, বইয়ের প্রতি আকৃষ্ট করুক এবং যারা লেখক আছেন, গুণী লেখক আছেন, আমি চাই যে তাদের লেখা দ্বারা আমাদের তরুণ সমাজকে, আমরা যে ম্যাক্সিমামই আমাদের দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় আমরা হচ্ছে যে অনলাইন বা সোশ্যাল সাইটে কাটাই, আমি নিজেও কাটাই। তো আমরা চাই যে তাদের লেখার মাধ্যমে আমাদের আকৃষ্ট করুক এবং বইয়ের মধ্যে আমাদের বেঁধে রাখুক।
জি, আমরা একজন প্রমীলা দর্শনার্থীকেও দেখতে পাচ্ছি, যিনিও এসেছেন, বই দেখছেন। বইমেলাটাকে মূল্যায়ন করবেন এবং আজকের বিকেলটা কেমন লাগছে?
আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি জাহাঙ্গীরনগর থেকে এসেছি, বুঝতেই পারছেন এত দূর থেকে জ্যাম ঠেলে আসছি। আমার বইমেলা মানে আমার কাছে ভালো লাগার একটা বিষয়। আমি ফাইনাল রেখে এখানে আসছি। বইয়ের গন্ধ মানে আমার কাছে খুব আনন্দের, খুবই অসম্ভব সুন্দর একটা মুহূর্ত।
যন্ত্রে যন্ত্রণা এবং প্রযুক্তির প্রবঞ্চনা মানুষকে বিভিন্নভাবে হচ্ছে বই থেকে দূরে সরিয়ে দিচ্ছে, সেই জায়গায় আপনি সেই যান্ত্রিক শহরে যানজট ঠেলেই এখানে চলে এসেছেন বলছেন, এবং একটা বাসন্তী সাজ আপনার মাঝে দেখতে পাচ্ছি। পুরো বিষয়টা মিলে মূল্যায়নটা একটু আমাদেরকে জানাবেন।
যান্ত্রিকতার ভেতর থেকে আসলে এই জায়গাটা কি বলবো, একটা ন্যাচারাল প্লেস, এটা তো সুন্দর আছেই। তারপরে এই যে বই, আমার আশেপাশে এত বই, তো ফোন রেখে এই যে এখানে আসছি, এটাই আমার কাছে অনেক কিছু, একদম অন্যরকম একটা অনুভূতি। এই তো।
জি, আমরা সেই অন্যরকম ভিন্নরকম যে অনুভূতি রয়েছে সেই অনুভূতিটাই সবার মাঝে ছড়িয়ে যাক। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একটু দেখাতে চাচ্ছি পুরো বইমেলা প্রাঙ্গণ জুড়ে যে স্টলগুলো রয়েছে সেখানে কিন্তু যারা দর্শনার্থীরা এসেছেন তারা কিন্তু আসলে নেহাত এই শিল্পবোধের জায়গা থেকেই চলে এসেছেন। তারা বইয়ের কথা, শব্দ, প্রিয় কথাকার যার শব্দে আকৃষ্ট হয়, যার গল্প বলার ঢঙে বর্ণে আলাদা একটা ভালো লাগা কাজ করে, মুগ্ধতা কাজ করে, মনের যে খোরাক জোগানোর বিষয়টা সেটি হয়, সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে দেখতে পাচ্ছি সকল বয়সের দর্শনার্থীরা এসেছেন, তারা মুঠোফোনে প্রিয় ফ্রেমটাকে কিন্তু বন্দি করছেন। আর ফ্রেমটাকে কিন্তু পুরো সময়ের যে ফ্রেমটা রয়েছে সেই ফ্রেমটাকে মুঠোফোনে ফ্রেমবন্দি করছেন এবং এই ফ্রেমবন্দি করার মাধ্যমেই কিন্তু তারা যে বইমেলার যে আবহটা রয়েছে এটাকে কিন্তু একটা ভিন্ন মাত্রায় পৌঁছে দিচ্ছেন। এবং দিশা, আরও একটা জিনিস আমি দর্শকদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে পুরো বইমেলা জুড়ে যে জনস্রোত, এই জনস্রোতটা কিন্তু হচ্ছে নতুন বাংলাদেশের তরুণদের মাঝে যে উজ্জীবনী শক্তি, সেই উজ্জীবনী শক্তিকে কিন্তু প্রকাশ করে। আর এই উজ্জীবনী শক্তির প্রকাশের জন্যই কিন্তু তারা সবাই মিলে বইমেলায় আসে, বই কেনে, বই কিনুক বা না কিনুক বইটাকে উল্টে দেখে, এবং বইটাকে যখন তারা উল্টে দেখে তখন হয়তো বা বইয়ের কোনো একটা শব্দের সাথে তার ভালো লাগার একটা সম্পর্ক তৈরি হলেও হতে পারে। তো দিশা, এই ছিল অমর একুশে বইমেলা থেকে সর্বশেষ।
লগ্ন, আপনাকে ধন্যবাদ।